নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা সবাই অপেক্ষা করছো, সেই অপেক্ষা এবারে অবসান। তো চলো শুরু করছি রিডিং। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। সবাই তোমরাও নিজের ইষ্ট দেবতার নাম করে নাও। তো বন্ধুরা, আজকে আমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দের সেই রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আর আজকে সবাই নিশ্চয়ই আজকে মর্নিং ফিলিংস দেখেছো, মর্নিং ফিলিংস আপলোড হয়ে গেছে। আর এখন থেকে আমার মর্নিং ফিলিংস, যারা আমার ফেসবুক পেজ দেখো তারা আমার মর্নিং ফিলিংসটা দেখতে পাবে আমার সেকেন্ড পেজে। ওকে, আমার সেকেন্ড পেজ হচ্ছে আকাশ স্পিরিচুয়াল পয়েন্ট, তোমরা একটু সার্চ করে দেখে নাও, পেয়ে যাবে। আমার পেজ দেওয়া আছে, তো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো সেখানে মর্নিং ফিলিংসটা আপলোড হচ্ছে এবং যারা যারা রেগুলারলি দেখতে চাইছো আমার আকাশ স্পিরিচুয়াল পয়েন্টকেও ফলো করে রাখো, অবশ্যই মর্নিং ফিলিংসটা রেগুলার পেয়ে যাবে। ওকে, তো যারা যারা এখনও দেখোনি তারা দেখে নাও, মর্নিং ফিলিংসও এসেছে। আর আজকের দিনটি তো ভীষণ একটি শুভ দিন, আজকে 999 পোর্টাল এবং এই নিয়ে আমার ভিডিওসও এসেছে। আজকে সকাল থেকেই আমি কিন্তু আজকের দিন কেমন কাটবে সেই ভিডিওসও এনেছি এবং আজকের দিনে কি করা উচিত সেই ভিডিও এনেছি। তো তোমরা অবশ্যই যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও। ওকে, তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যে আজকের যে পোর্টাল, সেই পোর্টাল কিন্তু অনেক কিছু চেঞ্জেস আনবে তোমাদের জীবনে। অনেক মানুষের অনেক পুরনো অধ্যায় শেষ হবে, অনেকের অনেক নতুন অধ্যায় শুরু হবে জীবনের। তো অবশ্যই নিজের জীবনে তুমি যেটা চাইছো অবশ্যই সেটা ম্যানিফেস্ট করো। আজকের দিনে তো ম্যানিফেস্টের জন্য আজকের দিনটা ভীষণ একটা ভালো দিন, নিশ্চয়ই তোমরা সবাই করছো, কারণ এখন তো প্রচুর মানুষ সবাই মানে অ্যাওয়ার, সতর্ক, সবাই সব কিছু জানেও, সোশ্যাল মিডিয়ায় সব কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই সেটা নিশ্চয়ই তোমরা সারাদিন ধরে করেছো এবং এখনও পর্যন্ত যদি না করে থাকো তাহলে অবশ্যই করে নাও, ঠিক আছে? ম্যানিফেস্ট করো নিজে যেটা চাইছো, কারণ অনেক অধ্যায় তোমার জীবনে শেষ হবে এবং অনেক অধ্যায় নতুন শুরু হবে। ওকে, তো তার জন্য নিজেকেও প্রিপেয়ার রাখতে হবে। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে নিয়ে রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কি ফিল করছে, কি ফিল করছে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ফিল করছে, কি ফিল করছে? অনেকগুলো কার্ড এসে গেছে, চলো দেখি। Bottom deck page of swords, দেখো bottom deck page of swords, six of swords, five of pentacles, seven of pentacles, page of cups and the four of wands. প্রচুর ভালোবাসা মনের মধ্যে, তো তোমার জন্য প্রচুর অগাধ ভালোবাসা, মানে এতটাই একটা লাভ দেখতে পাচ্ছি। দেখো এবারে ঠিকঠাক কার্ডটা দেখতে পাচ্ছ তো? প্রচুর ভালোবাসা বন্ধুরা, তোমাকে ভীষণভাবে মিসিং এনার্জি আছে, প্রচুর ভীষণভাবে মিস করছে, তোমার সঙ্গে সবসময় একটা কানেক্টেড থাকতে চাইছেন উনি। মানে কোথাও তোমাকে তোমার থেকে মানে হয়তো মাঝে মধ্যেই তোমাদের মধ্যে অন অফ সিচুয়েশন হয়, একটা অন অফ সিচুয়েশন থাকে। তো ফাইভ অফ প্যান্টিকলস হতে পারে এখনও তোমরা অফ সিচুয়েশনে আছো। তো এই যে অফ সিচুয়েশন, উনি ভীষণভাবে একটা হার্টব্রেকের জায়গা তৈরি করছে ওনার মধ্যে। উনি ভীষণভাবে একটা অধৈর্য হয়ে পড়ছে, একটা অধৈর্য একটা ব্যাপার আছে যে আর কতদিন, আর কতক্ষণ, এই ব্যাপারটা উনি কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইছে। দেখো ফোর অফ ওয়ান্ডস, তো তোমাকে প্রচুর একটা তোমার প্রতি ভালোবাসা আছে। Page of cups and six of swords, বন্ধুরা প্রচুর একটা লাভ, এবং উনি কিন্তু কোথাও তোমার সঙ্গেই কিন্তু এই জীবনের যে নদী সেটা পার করতে চাইছে। এই জীবনের নদীর মধ্যে যে তরী উনি ভাসাবেন, তাকে সেই তরীর মধ্যে উনি তোমাকে কিন্তু পাশে চাইছেন। এবং উনি ভাবছেন ওনার মানে কোথাও four of wands and six of swords, তোমাকে উনি নিজের জীবনের অনেকটা বড় জায়গায় উনি বসিয়ে রেখেছেন, অনেকটা প্রায়োরিটি দিচ্ছেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং উনি তোমাকে না, এটা এই এনার্জি আজকে সকালেও এসেছিল, উনি তোমাকে নিজের জীবনের লাইফ পার্টনার হিসেবে পেতে চাইছে। মানে এটা একটা বড় কোথাও একটা জীবনের একটা মানে কি বলবো সিদ্ধান্ত উনি কিন্তু নিতে চাইছেন ওনার জীবনে তোমাকে নিয়ে। হতে পারে তোমরা অফ সিচুয়েশনে ছিলে বা আছো, কিন্তু উনি সেই অফ সিচুয়েশনকে চাইছে না। দেখো পেজ অফ সোর্স, উনি এই অফ সিচুয়েশন থেকে বেরোতে চাইছে এবং তোমার জন্য প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। অ্যান্ড এই ফিজিক্যাল অ্যাট্রাকশনটা কোথাও উনি কিন্তু নিজের মধ্যে নিজেকে মানে একটা সামলে রাখা ওনার খুব একটা নিজের মধ্যে খুব টাফ হয়ে যাচ্ছে। এবং উনি সেই জন্যেই কোথাও এই যে তোমার থেকে দূরত্ব উনি না ঠিক মেনে নিতে পারে না, ওনার ভালো লাগে না। উনি সবসময় তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইছে অ্যান্ড তোমাকে উনি কোথাও মানে সম্পূর্ণভাবে পেতে চাইছে। একটা পরিণত রিলেশনশিপ উনি ভীষণভাবে আজকে আমার চ্যানেল হচ্ছে উনি আজকে ম্যানিফেস্ট করেছে। কি ম্যানিফেস্ট করেছে বলো তো? তোমার সঙ্গে একটা পরিণত রিলেশনশিপ, এবং তুমিও করো। একটা পরিণত রিলেশনশিপকে উনি চাইছে এবং তোমার সঙ্গে উনি বিয়ে পর্যন্ত করতে চাইছে, ম্যারেজ পর্যন্ত করতে চাইছে। মানে যাদের যাদের জন্য ম্যারেজটা পসিবল অ্যান্ড অনেকের জন্য হয়তো ইম্পসিবল, বাট তবুও কিন্তু উনি স্বপ্ন দেখছে আজকে, তবুও ম্যানিফেস্ট করছে। উনি ভাবছেন যে অসম্ভবকেও হয়তো ভালোবাসা দিয়ে সম্ভব করে ফেলতে পারবো আমি, মানে এই বিশ্বাস রেখে কোথাও উনি কিন্তু আজকে ম্যানিফেস্ট করছেন এবং তোমার সঙ্গে একটা পরিণত সম্পর্ককে উনি ম্যানিফেস্ট করছেন। এবং উনি মানে সমস্ত তোমাদের মধ্যে যাই প্রবলেম থাকুক না কেন সব কিছু উনি ভাবছেন যে আমি ঠিক পার করে যাব, মানে এরকম একটা বিশ্বাস নিজের ওপরে আজকে কিন্তু আছে, আমি ঠিক জানি আমি ঠিক পার করে যাব, আমি ঠিক তোমাকে পাবো। মানে কোথাও নিজের মনের মধ্যে একটা স্ট্রং বিশ্বাসকে উনি ধরে বসে আছে যে আমি ঠিক পারবো, আমি তোমার সঙ্গে আমার রিলেশনটাকে একটা গন্তব্যে পৌঁছাতে আমি ঠিক পারবো। এবং উনি তোমাকে পুরো ডিরেক্ট অফার করবে এরকমও চিন্তাভাবনা নিচ্ছে যে আমি আমার মনের কথাটা I love you, এই যে সেন্টেন্সটা এটা তোমাকে বলবে, এটাই উনি ভাবছেন। এবং মানে তোমাকে উনি কিন্তু জীবনে সুখী করতে চাইছে, তোমাকে সুখী করলে কোথাও উনি নিজে সুখী হবেন, এটা কিন্তু ওনার মনের মধ্যে কোথাও চলছে। অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, উনি একটা না মানে তোমার সঙ্গে এই রিলেশনটাকে এনজয় করতে চাইছে, কিন্তু সেটা হয়তো উনি পারছেন না এখনও, এই জন্যই একটা ডিস্যাটিসফ্যাকশান চলছে, একটা হতাশা, অধৈর্য ব্যাপার চলছে। কিন্তু উনি তোমার সঙ্গে রিলেশনটাকে এনজয় করতে চাইছেন, একটা খুব খুশি ব্যাপার আছে তোমাকে পেয়ে ওনার মনের মধ্যে আজকে এই সময় মানে যেমন একটা হতাশা আছে তেমন পাশাপাশি কিন্তু একটা খুশির আমেজ আছে। উনি কোথাও যেন তোমাকে পেয়ে বেশ খুশি, মানে তোমাকে নিজের লাইফ পার্টনার হিসেবে যদি উনি পেতে পারেন, মানে তার থেকে বড় খুশি মনে হয় সেটা, তার থেকে মনে হয় আর বড় খুশি ওনার কাছে কিছু হবে না। তো উনি তোমাকে একদম সম্পূর্ণভাবে পেতে চাইছে বন্ধুরা, এবং উনি কোথাও সেই চেষ্টাতেই আছেন, সেই মানে সেই লড়াইটা আজকে এখানে লড়াইয়ের জায়গা কম দেখাচ্ছে, উনি সেই এফোর্টটা দিয়ে যেতে চাইছেন যে আমি সবসময় আছি তোমার পাশে, আমি এফোর্ট দেব, এই সম্পর্কে আমি এফোর্ট দেব, কারণ আমি তোমার কাছ থেকেও কোথাও যেন সেই জায়গাটাই পেয়েছি এবং আমি এফোর্ট দিতে চাই সম্পর্কে। এবং উনি যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও থাকে তাহলেও কিন্তু উনি যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। এবং ওই যে বললাম জীবনের বৈতরণীতে উনি তোমাকেই পাশে চাইছেন, তো উনি আসবেন, উনি যদি সরেও থাকেন উনি আসবেন, উনি ব্যাক করবেন, উনি নিজেই সবটাকে একদম মানে সুন্দরভাবে গুছিয়ে প্রিপেয়ার করে তোমার হাতে তুলে দেবেন। একটা সুসজ্জিত রিলেশনশিপ উনি তোমার সঙ্গে আজকে ম্যানিফেস্ট করেছেন বা করছেন, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা দেখে নেব উনি তোমাকে কবে বা কখন কল করবেন, উনি তোমাকে কবে বা কখন কল করবেন, উনি তোমাকে কবে বা কখন কল করবেন। চলো দেখে নিই উনি তোমাকে কবে বা কখন কল করবেন।
উনি তোমাকে কবে বা কখন কল করবেন? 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 ওয়ান কার্ড চ্যানেল হয়েছে বন্ধুরা, নাইন অফ প্যান্টিকলস। ওরে বাবা, তো কল করবেনই করবেন। থ্রি অফ প্যান্টিকলস বন্ধুরা, উনি কল করবেন বলে বসেই আছেন, কিন্তু থ্রি অফ প্যান্টিকলস, কোথাও হয়তো তোমাদের সম্পর্কটা কোনো ত্রিকোণ প্রেমের গল্প আছে, এটা কোনো ত্রিকোণ প্রেমের গল্প আছে, হতে পারে এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, এবং সেই জন্যে উনি ঠিকভাবে সেইভাবে যে তোমাকে ফোনটা করবেন সেটা কোথাও যেন একটা মানে নিজের মধ্যে নিজে একটা মানে সেই যে একটা কি বলবো নিশ্চিত যে একটা ব্যাপার যে হ্যাঁ আমি কল করব, তুমি ধরবে, তোমার হাতেই ফোনটা আছে, এই ব্যাপারটাতে উনি নিশ্চিত নন। তো সেই জন্যেই হয়তো উনি অপেক্ষা করছেন, উনি অপেক্ষায় আছেন তোমার কলের, উনি নিজে থেকে কল করতে পারছেন না, উনি নিজে থেকে যোগাযোগ করবেন না, কিন্তু উনি তো তোমার অপেক্ষায় বসে আছেন। তুমি কল মেসেজ দিলেই তোমাদের মধ্যে যোগাযোগ কথাবার্তা সবটাই দেখাচ্ছে। তো ওনার দিক থেকে যোগাযোগ আসার যোগ একদম যে নেই তা বলবো না, কিন্তু উনি কিন্তু বেশিটাই অপেক্ষায় আছে। দেখুন পিছনে সান কার্ড, একদম উনি অপেক্ষায় আছেন এবং উনি মানে সম্পর্কটা কবে যে শুরু হবে বা কখন যে কথাটা স্টার্ট হবে এই অপেক্ষাতেই বসে আছেন। অ্যান্ড এই সম্পর্কটা একটা ত্রিকোণ প্রেমের গল্প, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। সেটা হতে পারে তোমার দিকে আছে বা তার দিকে আছে, বা হতে পারে মধ্যস্থতায় কেউ আছে। তো একটা ত্রিকোণ প্রেমের গল্প কিন্তু দেখতে পাচ্ছি। তো চলো তাহলে দেখব এই যে সম্পর্কটা, তোমাদের যে এই যে সম্পর্কটা সেটা বর্তমানে কোন জায়গায় আছে এবং এই সম্পর্কের ভবিষ্যতে কি আসতে চলেছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের, এটা জেন ট্যারট থেকে দেখবো বন্ধুরা, তোমাদের সম্পর্কের বর্তমানে কি আছে এবং ভবিষ্যতে কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে বর্তমান সিচুয়েশনে কি আছে এবং ভবিষ্যতে কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের মধ্যে বর্তমানে কি আছে এবং ভবিষ্যতে কি আসতে চলেছে, কি আসতে চলেছে। চলো দেখে নিই বর্তমান অ্যান্ড ভবিষ্যৎ। বাহ, অ্যান্ড বটম ডেক দেখো রিবার্থ। বন্ধুরা এখনো বর্তমানে যে সম্পর্কটা তোমাদের দেখো দেখাচ্ছে আউটসাইডার, মানে তোমরা হয়তো একটা ছোটোখাটো যোগাযোগ আছে, হতে পারে অনেকের একটা ছোটোখাটো কমন ফ্রেন্ডের মতো তোমাদের সম্পর্কটা আছে, বা হতে পারে তো মানে থার্ড পার্টি আছে বলে সম্পর্কটা ঠিকভাবে গ্রো করছে না, এইরকম একটা পজিশনে আছে। এবং উনিও খুব মানে চিন্তায় আছেন বা তুমিও খুব চিন্তায় আছো, আদৌ কি কিছু হবে? তো এইরকম একটা পজিশনে কিন্তু সম্পর্কটা দাঁড়িয়ে আছে। কিন্তু ভবিষ্যতে দেখাচ্ছে দেখো the creator and the healing, সম্পর্কটার মধ্যে কোথাও একটা মানে কোথাও কোথাও দেখতে পাচ্ছি বিশ্ববিধাতা এখানে কাজ করে যাবে। এই সম্পর্কটার উপরে বিশ্ববিধাতা কাজ করছে, সম্পর্কটার একটা স্টার্টিং আনছেন এবং সম্পর্কটার মধ্যে একটা সুস্থ সুন্দর রিলেশনশিপ কন্টিনিউ হওয়ার জায়গা দেখাচ্ছে। খুব ভালো লাগলো। অ্যান্ড বটম ডেক রিভার্থ, যারা যারা অফ সিচুয়েশনে আছো এখানে কিন্তু নতুনভাবে একটা সূচনা কিন্তু দেখাচ্ছে। সেটা যতই কঠিন জায়গা থাকুক না কেন তোমাদের সূচনা আসছে এবং সম্পর্কটার মধ্যে হিলিং ব্যাপার আসছে। মানে সম্পর্কটার মধ্যে একটা কোথাও আমি বলবো যে একটা মানে এখানে আমার টেম্পারেন্স ভাইবস আসছে যে একটা সমান্তরাল ব্যাপার, একটা সমন্বয় ব্যাপার কাজ করছে এবং তোমাদের মধ্যে একটা মিলন আসার যোগ কিন্তু দেখাচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে আজকের যে 999 পোর্টাল, সেই 999 পোর্টালে আজকে ইউনিভার্স তোমাদের সম্পর্কের জন্য কি গাইডেন্স দিচ্ছে চলো দেখে নিই। এই 999 পোর্টালে ইউনিভার্স তোমাদের সম্পর্কের জন্য কি গাইডেন্স দিচ্ছে, দাঁড়াও একটু ওয়েট, দেখে নেব। এই 999 পোর্টালে তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে, চলো দেখে নিই ইউনিভার্সের গাইডেন্স কি। আজকে 999 পোর্টালে ইউনিভার্সের কি গাইডেন্স আছে তোমাদের সম্পর্কের জন্য, ইউনিভার্সের কি গাইডেন্স আছে, ইউনিভার্সের গাইডেন্স কি এই সম্পর্কের জন্য, এই সম্পর্কের জন্য ইউনিভার্সের কি গাইডেন্স আছে, কি গাইডেন্স আছে চলো দেখে নিই। Justice, wow, and the ego. বন্ধুরা কোথাও কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে এই সম্পর্কটা কিন্তু কোথাও শেষ হচ্ছে না। এই সম্পর্কের মধ্যে যতটুকুনি বাধা আছে, যেটুখানি এখানে একটা ইগোর বাধা থাকতে পারে তোমাদের মধ্যে, বা হতে পারে তোমাদের সম্পর্কটা কোনো এক্সট্রা ম্যারিটাল, তো একটা বাধায় আটকে আছে, তো সেই সমস্ত বাধা বাঁধন ছিন্ন হচ্ছে এবং একটা জাস্টিস পেতে চলেছ তুমি এই সম্পর্ক থেকে, এবং একটা সুন্দর সমান্তরাল গিভ অ্যান্ড টেক তৈরি হবে এই সম্পর্কের মধ্যে, সুন্দর একটা সুস্থ মানে মিলনের একটা জায়গা আসছে এবং কোথাও এই সম্পর্কের মধ্যে তোমাদের সমস্ত যে বাঁধন আছে সব ছিন্ন হবে এবং কোথাও তোমাদের মধ্যে একটা মানে মেন্টালি, ফিজিক্যালি সমস্ত দিক থেকে একটা সুন্দর রিলেশনশিপ বন্ডিং ক্রিয়েট হওয়ার জায়গা দেখাচ্ছে। এবং ইউনিভার্স কোথাও বলছে যে নিজের ইগোটাকে অনেক একটু হলেও তোমাকেও কিন্তু নিজে কন্ট্রোল করতে হবে। এতটাও ইগো যদি দেখাও তাহলে কিন্তু প্রবলেম আছে, তাহলে কিন্তু কোথাও সম্পর্কটা, কোথাও ইউনিভার্স কিন্তু পজিটিভলি তোমার দিকে থ্রো করছে, তুমি অ্যাকসেপ্ট করতে পারবে না। তো ইগোটাকে সরিয়ে রেখে ভালোবাসাটাকে এগিয়ে দাও, ভালোবাসায় মনটাকে ভরিয়ে তোলো, তাহলেই। আর আরেকটা কথা এখানে দেখাচ্ছে ইউনিভার্স, নিজের মধ্যে কিন্তু সততা থাকা দরকার। নিজের মধ্যে তোমার যে তার প্রতি যে ভালোবাসা, তার প্রতি তুমি যদি লয়াল হও, তাহলে কিন্তু এই সম্পর্কটা ইউনিভার্স কোথাও তোমার হাতে তুলে দিতে চলেছে আজকের দিনের পর থেকে। তো কোথাও সত্যিই 999 পোর্টাল তোমার জীবনে কোথাও যেন একটা অসম্ভবকে সম্ভব করে তুলতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের দিনটা তোমাদের জন্য সত্যি একটা মানে যুগান্তকারী দিন হোক, এটাই চাই। তো আজকে এখানেই শেষ করছি রিডিং। অবশ্যই সবাই ম্যানিফেস্ট করো, সবাই টাইপ করো 999 blessings received, thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার কালকে চলে আসবো। আজকের জন্য সবাইকে শুভরাত্রি।